70,000 না? এখানে এটা কি দেশি? দেশি গরু না? এটা কি বাচ্চা টাচ্চা দিছে এই পর্যন্ত? বাচ্চা টাচ্চা দিছে? একবার বাচ্চা দিছে। এটা আপনার কত টাকা চাচ্ছেন এই বকনা গরুটা? 65,000 না? কাকা, এটা কি দেশি না? দেশি গরু, ব্ল্যাক কালার। এটা আপনার চাওয়া কত কাকা? হ্যাঁ হ্যাঁ, 75,000। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম বৃহত্তর বর্মী বাজার। এটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ঐতিহাসিক বর্মী বাজার, যেটি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত একটি প্রাচীনতম পুরানো একটি এখানে যে বর্মী বাজারটি রয়েছে সেখানে নিয়ে এসেছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশি গরু ওঠে। এখানে যারা গৃহস্থরা রয়েছে এই বর্মী হাটে নিয়ে আসে। এটি একটি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। আজকে এখানে যে বৃহত্তর যে গরু হাটটি রয়েছে এখানে গরুর দরদাম কিরকম সেটি জানিয়ে দেব, কারণ এটি হচ্ছে একটি গ্রামীণ পর্যায়ের একটি বৃহত্তর গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার বর্মী ইউনিয়নের একটি সাপ্তাহিক বুধবারের হাট। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই গরুর হাটে, এখানে গরুর দরদাম সেটি জানিয়ে দিব, সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে বর্মী বাজার। বিশাল একটি মাঠের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে দেশি গরুই বেশি পাওয়া যায়। একটি গ্রামীণ পর্যায়ের বর্মী বাজার। এখন দেখবো যে এখানে বর্মী বাজারে গরুগুলি কিভাবে বিক্রি করা হয়েছে। গাজীপুরের মধ্যে শ্রীপুর ইউনিয়নের বর্মী বাজারের একটি বৃহত্তর গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর গরু উঠেছে। এখানে গরু কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। এখানে সবগুলি, এখানে এটা কি বকনা গরু না? বকনা গরু। এটা কত টাকা চাচ্ছ? 70,000 না? এখানে বকনা গরু 70,000 টাকা। ষাঁড় গরু কোন দিকে? প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে ষাঁড় গরু যে হাটটি রয়েছে সেখানে নিয়ে যাব এবং কিছু বকনা গরু আপনাদেরকে দেখাবো। এটা কি বকনা না? এটা কি দেশি? দেশি গরু না? এটা কি বাচ্চা টাচ্চা দিছে এই পর্যন্ত? বাচ্চা টাচ্চা দিছে? একবার বাচ্চা দিছে। এটা আপনার কত টাকা চাচ্ছেন এই বকনা গরুটা? 65,000 না? এ পর্যন্ত কেমন দাম বললো ক্রেতারা? কেমন বলে? 58,000 টাকা বলে না? এই হাটে কি গরুর দাম মনে অনেক কম? অনেক কম বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে। কাকা, এটা কি দেশি না?
দেশি গরু, ব্ল্যাক কালার। এটা আপনার চাওয়া কত কাকা? হ্যাঁ হ্যাঁ, 75,000 না? উনি কোনো ব্যবসায়ী, গৃহস্থ হইলে কথার উত্তর দেয়, কিন্তু ব্যবসায়ীরা উত্তর একটু দিবার চায় না। আমি অন্যদিকে নিয়ে যাচ্ছি। কাকা, এটা কি দেশি নাকি? হ্যাঁ,
এটা দেশি।
দেশি গরু না? এটা বয়স কতদিন হয়েছে কাকা? সিন্ধি। এটা আপনার চাওয়া কত?
90।
90,000 টাকা না? ভূতা টুতা মারে না তো আবার? 90,000 টাকা চাওয়া। তো কেমন দাম বললো এ পর্যন্ত কাকা? 75 বলছে। আচ্ছা, এই পাশে নিয়ে যাচ্ছি, আরেকজন নিয়ে দাঁড়িয়েছে, খুব সুন্দর একটি গরু, ব্ল্যাক কালার। কাকা, এটা কি দেশি গরু না? এটার বয়স কতদিন হয়েছে? এটার
বয়স 2 বছর।
2 বছর হয়েছে না? এটা কত টাকা চাচ্ছেন?
95 চাইতেছে।
হ্যাঁ, 95,000 টাকা চাচ্ছেন না?
95।
এটা ওজন কতটুকু হইতে পারে অনুমান? 3 মণ হবে না? তো এই পর্যন্ত কেমন দাম উঠলো?
80 82।
80-82 পর্যন্ত উঠছে, 81 পর্যন্ত উঠছে। আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। প্রচুর দেশি গরু এখানে আপনারা দেখছেন, খুব সুন্দর সুন্দর মিডিয়াম সাইজের একেবারে অরিজিনাল দেশি গরুগুলো এখানে পাওয়া যায় বর্মি বাজারে। এটা কি দেশি গরু নাকি? দেশি গরু তো ফালাফালি করে। এটা আপনার কত টাকা চাচ্ছেন? কত হাজার?
82,000 টাকা খাচ্ছি।
82,000। এটা ওজন কতটুকু হবে?
ওজন 100 কেজির মতো হইব।
100 কেজির মতো হবে না? 82,000। তো কেমন পর্যন্ত দাম উঠলো?
75-76 দাম বলতাছে।
75-76 পর্যন্ত উঠছে। খুবই সুন্দর সুন্দর গরু আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। বেশিরভাগই এখানে দেশি গরু। ভাইস্তা, এটা কি শাহিওয়াল নাকি? শাহিওয়াল গরু। এটা তুমি কত চাচ্ছ? 100, 1 লক্ষ, 1 লক্ষ টাকা শাহিওয়াল। এইটা কার? এটা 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 কি দেশি শাহিওয়াল না?
এটা ভাই,
শাহিওয়াল। এটা কত চাচ্ছ?
এটার দাম তো 120।
1,20,000। দেখি একটু ঘুরায় ঘুরায় দেখাই। 1,20,000 টাকা তোমার চাওয়াই পর্যন্ত কেমন দাম উঠলো?
150।
1 লক্ষ পর্যন্ত বলছে, দাও নাই? তো কত হইলে দিবা এটা?
5,000 হইলে দেন।
1 লক্ষ 5 হইলে দিবা। আচ্ছা, ঠিক আছে। এখানে ক্রস গরু নিয়ে আসলো এইমাত্র, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে এই হাটে। কাকা, এটা কি দেশি না?
হ্যাঁ, দিছি।
এটা কত চাচ্ছেন এই গরুটা?
বাবা, গরুটা তো আমার না।
আপনার না? না, আপনার কোনটা? এটা দেশি না? এটা কত চাচ্ছেন?
এটা
75
75-77 হাজার টাকা চাচ্ছেন। তো এই পর্যন্ত কেমন দাম উঠলো?
দাম 68,
68 পর্যন্ত বলছে।
69 এরকম পাইছি।
আচ্ছা, তো কত হইলে টার্গেট ছাড়িয়ে দেবেন?
আমার টার্গেট আছে কাকা 70 72।
70-72 হইলে ছাড়িয়ে দিবেন। খুবই সুন্দর একটি গরু, 70-72 হইলে উনি ছেড়ে দিবে, গৃহস্থের গরু।
পালিয়ে গেছে, পালিয়ে গেছে,
কাকা, গরু কয়টা নিয়ে আসলেন?
কোনো কিছু নাই, পালিয়ে গেছে।
এই দুইটা দেশি নাকি? ক্লান্ত হয়ে গেছেন মনে হয় না? এটা তো মনে হয় খুব সুন্দর গরু, দেখেন ব্ল্যাক কালার। এটা আপনি কত টাকা চাচ্ছেন এই গরুটা?
85।
85,000। 85,000 টাকা ওনার চাওয়া। ওজন কতটুকু হবে? প্রায় 3.5 মণ হবে না?
3.5।
3.5 মণ হবে। তো এই পর্যন্ত কেমন দাম বললো ক্রেতারা?
77 করে।
77 বলতেছে। আচ্ছা, আপনাদেরকে সামনে এই পাশে নিয়ে যাচ্ছি, আরো কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছি। ওই পাশে গরু রয়েছে,
এক পাশে তো মুরগি পারি না তো।
প্রচুর গরু উঠেছে। প্রিয় দর্শক বিন্দু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমার কৃষক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় হাটে বাজারের যে গরু ছাগল মহিষের যে আপডেট গুলো রয়েছে সেটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনাদেরকে সামনে ওই পাশে নিয়ে যাচ্ছি, ওই পাশে প্রচুর গরু উঠেছে, দেখি কিভাবে বিক্রি করছে সেই গরুগুলি। এটা হচ্ছে গাজীপুর জেলার বর্মি বাজার, সাপ্তাহিক বুধবারের একটি হাট।
150 টাকা হারাইব।
এখানে প্রতিদিন 10টার পর থেকে গরু ওঠে। এই পাশে একটি গরু রয়েছে, দেখি। কাকা, এটা কি দেশি গরু?
জি,
খুবই সুন্দর গরু। এটা কত চাচ্ছেন গরুটা?
110 দিন।
হ্যাঁ,
110 দিন।
1,10,000। 1,10,000 চাওয়া। খুবই সুন্দর গরু, 1,10,000 টাকা চাওয়া। ওজন কতটুকু হবে? ওজন
তিন গুণ।
3 মণ হবে না? বেশি হবে না? এই পাশেও রয়েছে দেশি গরু। দেশি না কাকা? এখানে দেশি গরু প্রচুর পাওয়া যায়। এটা আপনি কত চাচ্ছেন? 85,000 টাকা আপনি চাচ্ছেন। খুব সুন্দর গরু দেখেন, 85,000, অর্থাৎ অরিজিনাল দেশি গরু এখানে বর্মি বাজার পাওয়া যায়। হ্যাঁ, ও আপনার নিজের হাতের, খুব সুন্দর গরু। এই পর্যন্ত কেমন দাম বললো?
70 75।
70-75 পর্যন্ত বলছে। আচ্ছা, এই পাশে আরেকটি গরু রয়েছে, দেখি। কাকা, দেশি গরু না না করস?
কাকা উন্নয়ন হোসেন বাবা, আমার ওখানে মাথাটা বুঝ না,
মাথা জুত না? আচ্ছা ঠিক আছে, আমি অন্যদিকে যাই, অনেকে ক্লান্ত।
হ্যাঁ
প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পাশেও গরু রয়েছে, অনেক অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে। কাকা, তো অনেক সুন্দর টপ ক্লাস গরু, দেশি নাকি? খুব সুন্দর গরু। এটা আপনারা কত টাকা চাচ্ছেন? জি, 1,35,000। আপনারা কি দুই ভাই নাকি? এক, হ্যাঁ, দুজন কিন্তু একই একরকমই, খুব সুন্দর গ্রামের মানুষ। 1 লক্ষ কত চাচ্ছেন? 35,000। ওজন কতটুকু হবে কাকা? হ্যাঁ, 5 মণ হবে না? আচ্ছা, 1 লক্ষ কি পর্যন্ত দাম বললো? এই পর্যন্ত কিছু দাম বলছে? 1 লক্ষ 18, 20, 15 পর্যন্ত উঠছে। আচ্ছা, এই পাশে আরেকটি গরু রয়েছে, এটি দেখেন লাল, একেবারে সুন্দর। দেশি গরু না বাইশটা? খুব সুন্দর গরু। এটা তুমি কত চাচ্ছ গরুটা? 120। তুমি একা একাই নিয়ে আসছো নাকি? 1,20,000 টাকা তোমার চাওয়া। এত বড় গরু, ওজন কতটুকু হবে? 5 মণ হবে। 1,20,000 টাকা চাচ্ছ। এই পাশে গরু রয়েছে, প্রচুর গরু উঠেছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি যে সামনে দেখেন পুরো মাঠ জুড়েই কিন্তু এখানে ক্রস জাতীয় গরুগুলি খুব কম পাওয়া যায়। এখানে যে দেশি গরুগুলি রয়েছে, এখানকার যে গৃহস্থরা রয়েছে, গ্রামীণ পর্যায়ের একটি হাট থাকায় এখানে বেশিরভাগ লোকই কিন্তু যে গৃহস্থরা, এরা কিন্তু এখানে গরুগুলি নিয়ে আসে প্রতি বুধবারে। খুবই সুন্দর একটি অপূর্ব গরুর হাট। তো প্রিয় দর্শক বন্ধু, যা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তৌফিক, সবাইকে শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।